দান ধর্মকে শ্রীরামকৃষ্ণ কতটা মর্যাদা দিতেন একটা ঘটনার মাধ্যমে বোঝা যাবে। তাকে দেওয়ার জন্য অনেকেই জিনিসপত্র নিয়ে আসত। সকলের জিনিস তিনি নিজে তো খেতেনই না, এমনকি ভক্তদেরও দিতেন না। এক ভদ্রলোক অফিস কামাই করে শ্রীরামকৃষ্ণের কাছে আসত, সঙ্গে আনত রাবড়ি। শ্রীরামকৃষ্ণ খেতে পারতেন না। বলেছিলেন, এই ব্যক্তি বিল ডবল করে লেখে, চুরি করে রোজগার করে, তাই খেতে পারছি না তার জিনিস। পরে জানা গেল ওই ব্যক্তিটি পঁচিশ টাকার মায়নার চাকরি করে আর মিথ্যা বিল লিখে তিরিশ টাকা রোজগার করে। একদিন বললেন, কে এনেছে এই মিষ্টি? গন্ধ বের হচ্ছে, শিগগির বার করে দে। এমনই অন্তর্ভেদী দৃষ্টি ছিল তার। তিনি মানুষের বাইরেটা দেখতেন না, ভিতরটা দেখতেন। বলতেন, কাঁচের আলমারির ভিতর জিনিস থাকলে যেমন সব দেখা যায়, তেমনি আমি সবারই ভেতর দেখতে পাই। তাই সুরেন্দ্র মিত্রকে বলেছিলেন, তুমি অফিসে মিথ্যা কথা কও, তবে তোমার জিনিস খাই কেন? তোমার যে দান ধ্যান আছে, তোমার যা আয় তার চেয়ে বেশি দান করো। বারো হাত কাকুরের তেরো হাত বিচি, কৃপণের জিনিস খাই না। তুমি যে দান ধ্যান করো খুব ভালো, যাদের টাকা আছে তাদের দান করা উচিত। কৃপণের ধন উড়ে যায়, দাতার ধন রক্ষা হয়, সৎ কাজে যায়। অফিসে মানুষের কাজ করতেই হয়। এ প্রসঙ্গে একবার বললেন, এতেও চিত্ত শুদ্ধ হয় যদি নিষ্কামভাবে করে, নয়তো বন্ধন। এমনটাই বলছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ।